Assalamu alaikum everyone, welcome back to my channel Dear Cook. আজ বিকেলের নাস্তায় ভাবলাম সেমাই রান্না করি, সেজন্য এখানে আধা কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, কারণ হাফ কাপ পরিমাণ লম্বা সেমাই রান্না করব, সেজন্য দুধ নিয়ে নিয়েছি আধা কেজি। এখন দুধটা বলক আসার জন্য ওয়েট করছিলাম, এই তো বলক চলে এসেছে। এখন এখানে চিনি দিয়ে দিব, আর দিব দুটো এলাচ। হাফ কাপ চিনি নিয়েছি হাফ কাপ সেমাইয়ের জন্য। আমি যদি এখানে এই লম্বা সেমাই পুরো এক প্যাকেট রান্না করতাম তাহলে দেড় কেজির মতো দুধ লাগতো। দেড় কেজি দুধ ঘন করে এক কেজি করে আমার এই সেমাইটা রান্না করলে খুব ভালো টেস্ট আসতো আর টেক্সচারও ভালো আসতো। সামান্য একটু লবণ দিয়েছি, মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদ ভালো আসে তাই। এই তো হাফ কাপ সেমাই দিয়ে দিলাম। বলক আসার পরে চিনি আর এলাচ দিয়েছি, কারণ বলক আসার আগেই যদি চিনি দেই অনেক সময় দেখা যায় দুধ ফেটে যায়, সেজন্য বলক আসার পরে দিলেই ভালো হয়। এইটা চাইলে গুড় দিয়েও রান্না করা যেত, আমি আজ চিনি দিয়েই রান্না করে নিচ্ছি। সেমাইটা কিন্তু দেওয়ার পরে তিন থেকে চার মিনিট রান্না করলেই হয়ে যাবে। আর আমি এখানে কেওড়া জল নিয়েছি, দেখলেন যে এক কাপ পরিমাণ কেওড়া জল দিয়েছি, তাহলে একটা শাহি শাহি ফ্লেভার আসে। যারা এই ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ এই পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো দেখতেই পেলেন আমি এখানে কিন্তু কিছুটা কাঠবাদাম কুচি করে ছড়িয়ে দিয়েছি। দুধে সেমাই দেওয়ার তিন থেকে চার মিনিট পরেই আমি নামিয়ে নিলাম, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাবেন। উপর দিয়ে কিছুটা কাঠবাদাম গার্নিশের জন্য ছড়িয়ে দিচ্ছি। আর আমি এখানে যতটুকু রান্না করেছি বিকেলের নাস্তায় চারজনের জন্য যথেষ্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।